আমরা বাঙালি, বাঙালি ভ্রমণ পিপাসু, তার সঙ্গে কি, তার সঙ্গে খাদ্যরসিক, একেবারে খাবার যেন হয় ঝোলে ঝালে অম্বলে কবজিতে হাত ঢুকিয়ে। নমস্কার, আমি সুরজিৎ, আপনারা দেখছেন News Bharat 24 hours. আমরা এই মুহূর্ত এসে পড়েছি একটা ক্লিনিকে। ক্লিনিকের মধ্যে আমরা তিনজন বিশারদ ডক্টরসের সঙ্গে আমরা আলাপ আলোচনা করব। ব্যাপারটা হচ্ছে তাতে কি হচ্ছে, হয়তো কিছু কিছু জিনিসের অসুবিধা হচ্ছে, মানুষ নানা রকম জিনিসে এখন জাঙ্ক ফুড আছে, এইসব জিনিসের খেয়ে বাঙালি খাবারটা ছাড়তে পারে না, এই জন্য এইসব খাওয়াতে একটু প্রবলেম হয়। কিন্তু তা বলে বলছি না বাঙালি একদম ভোজন বিলাসী থাকবেন না, ভোজন বিলাসী অবশ্যই থাকবেন। তাদের থাকতে হবে কতটুকু আপনি ভোজনটা করবেন এবং আপনার শরীরকে কিভাবে মেনটেন করবেন এবং আপনার আয়ুকে একটু দীর্ঘায়িত করবেন সুস্থভাবে থাকার জন্য। তার জন্য আজ এই ক্লিনিকে আমরা চলে এসেছি।
নমস্কার, আজকে আমরা এসে গেছি ডায়েটিশিয়ান শুভশ্রী এবং উনি একজন ক্লিনিক্যাল নিউট্রিশনিস্ট। শুভশ্রী, তোমাকে পেয়ে আজকে আমরা খুব খুশি। আমি তোমার কাছে তোমার ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে একটু জিজ্ঞেস করব যে তুমি যে এই ক্লিনিক্যাল নিউট্রিশনিস্ট যে এই প্রফেশনটা বেছে নিয়েছো, is it out of passion নাকি is it out of compulsion, সেটা যদি একটু বলো।
আমার এই জার্নিটা হলো দীর্ঘ 25 বছরের জার্নি। আমি প্রথমত যখন এই ডায়েটিশিয়ানে আসি, এটা আমার ভীষণই ছোটবেলা থেকে ভালো লাগতো, কারণ আমার ডাক্তারি জগৎ বা এই পেশেন্ট নিয়ে ডিল করা বা এই যে different type of problems, diabetic problems, আমাদের বাড়িতেও আমার বাবার ডায়াবেটিস আছে বা আমার দাদুর ক্ষেত্রে হার্টের প্রবলেম ছিল, তখন দেখতাম তারা কিভাবে সেটাকে হ্যান্ডেল করছে, তো কিভাবে তার খাওয়া দাওয়া মেনটেন করছে। সেখান থেকেই আমার ছোটবেলা থেকে একটা ইচ্ছে ছিল যে আমি নিজে এই সাবজেক্টটা নিয়ে পড়াশোনা করি।
রাইট।
তো আমি ক্যালকাটা ইউনিভার্সিটিতে গিয়ে এটা নিয়ে পোস্ট গ্রাজুয়েশন করে নিজে আমি তারপরে এই ফিল্ডে আসি। তো যখন আমি পোস্ট গ্রাজুয়েশন কমপ্লিট করি, সঙ্গে সঙ্গে আমাদের হয় ইন্টার্নশিপ।
ওকে।
এই ইন্টার্নশিপের সময় আমাদের বিভিন্ন পেশেন্টকে ডিল করা, কিভাবে তাদের ডায়েট মেনটেন করতে হবে, কিভাবে তাদের ভেন্টিলেটেড পেশেন্টকে কিভাবে তাকে ডিল করতে হবে, একটা পেশেন্ট যদি ভেন্টিলেটেড থাকে তাদের রাইলস টিউবে কিভাবে খাওয়াতে হবে, একটা হার্ট পেশেন্ট যদি অ্যাডমিটেড হয় তাকে কি কি ডায়েট দিতে হবে, একটা ডায়াবেটিক পেশেন্ট যদি অ্যাডমিটেড হয় তাকে কি কি ডায়েট দিতে হবে। এইভাবে গিয়ে কিন্তু আমাদের প্রত্যেকটা লেভেলে প্রতিটি স্টেপে কিন্তু আমাদের শিখতে হয়েছে আমাদের ডায়েট সম্বন্ধে, যেটা ল্যাকটেটিং থেকে আরম্ভ করে নর্মাল একটা ওয়েট রিডাকশন ডায়েটও কিন্তু আমাদের শিখতে হয়েছে।
রাইট।
সেখান থেকেই আমার জার্নিটা আরম্ভ হয়। তারপরে আমি আস্তে আস্তে সিনিয়র লেভেলে গিয়ে প্র্যাকটিস করতে আরম্ভ করি, নিজস্ব প্র্যাকটিস করতে আরম্ভ করি। ডিফারেন্ট হসপিটালে আমি প্র্যাকটিস করি এবং সেখানে শুধু এক টাইপের পেশেন্ট নয়, ডিফারেন্ট টাইপ অফ পেশেন্ট আমাদের দেখতে হয়। সেখানে আমি যেটা বলবো যে আজকালকার দিনে যে ফুড হ্যাবিট সেটা ভীষণ ডিসরাপ্টেড হয়ে গেছে।
রাইট।
প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু টাইম কম, লাইফস্টাইল মডিফিকেশন করাটা ভীষণ ইম্পর্টেন্ট।
একদম।
তাই জন্যে আমাদের দরকার হলো প্রপার ব্যালেন্স ডায়েট। এবার ব্যালেন্স ডায়েট প্রত্যেকে জানে না কি ব্যালেন্স ডায়েটটা মানে কি, সেটাই অনেকে জানে না। তো ব্যালেন্স ডায়েট মানে সেখানে সব রকম নিউট্রিয়েন্টস যেটা আছে সেগুলো যেন থাকে একটা খাবারের মধ্যে বা একটা মিলের মধ্যে, একটা যে daily plan, diet plan হবে সেখানে তার মধ্যে থাকবে, সেটাকে বলা হয় ব্যালেন্স ডায়েট। সেই ব্যালেন্স ডায়েটটা কি হবে? Carbohydrate, protein, fat, vitamins, minerals, water, fibre, এগুলো কিন্তু থাকতে হবে। তো সেগুলো আগে জানতে গেলে পরে আমাদের কার্বোহাইড্রেট কি কি কোন খাবারে থাকে, প্রোটিন কি কি কোন খাবার খেলে প্রোটিন পাবো, জলের ইনটেক আমি কতটা করতে হবে, সেগুলো আমাদের জানতে হবে।
একদম।
তো সেক্ষেত্রে আমি একটা ডায়েট চার্ট অবশ্যই বলে দেবো, যাতে প্রত্যেকটা মানুষের একটু উপকার হয়। সেই ডায়েট চার্টের ব্যাপারটা আমি পরে বলে দিচ্ছি।
ওকে। আচ্ছা শুভশ্রী, আমি তোমার কাছ থেকে আরেকটা জিনিস জানতে চাই, সেটা হচ্ছে অনেক সময় মনে হয় ডালিয়ার বদলে ওটস খাই, তো এরকমও হয়েছে অফিস থেকে বাড়ি ফিরে আমি রাতে ওটস খেয়েছি, তো এই সাবস্টিটিউটটা কি ঠিক আছে?
হ্যাঁ, আমরা সবসময় বলি যে প্রত্যেকটা খাবারের মধ্যে একঘেয়েমি না রাখতে, কারোর কিছু কিছু সিলেকশন থাকে, পছন্দ থাকে, সেই পছন্দ অনুযায়ী তার খাবারটা সিলেক্ট করতে হবে। খাবারের কোয়ান্টিটিটা কতটা খাচ্ছি এবং তাতে ক্যালোরি কতটা আছে সেটা জেনে আমাকে খেতে হবে। দুটোই ডালিয়া এবং ওটস দুটোই কিন্তু ফাইবার ফুড। তো ডালিয়ার জায়গায় যদি আমি ওটস খাই তাতে কিন্তু কোনো অসুবিধে নেই, বরঞ্চ আমার পেটটাও ভরবে, আমার ওয়েটটাও কিন্তু বাড়বে না।
হুম।
যদি আমার ডায়াবেটিক থাকে তাহলে ডায়াবেটিসটাও কন্ট্রোল হবে।
কন্ট্রোল হবে। আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাই, অনেক সময় সকালবেলায় তাড়াহুড়োতে আমাদের টোস্ট, ব্রেড টোস্ট খাওয়াটা ইজি হয় অ্যাজ ব্রেকফাস্ট, তো আমরা অনেক সময় টোস্ট আর চা খেয়ে নিই, এটা কতটা উপকারী বা ক্ষতিকারক?
আমি এখানে একটা জিনিস ইন্টারাপ্ট করব, সেটা হলো ব্রেড টোস্ট, হোয়াইট ব্রেডটা না খেয়ে যদি মাল্টিগ্রেন আটার ব্রেড বা ব্রাউন ব্রেড যদি খাওয়া যায় সেটা কিন্তু বেশি উপকারণ। কারণ কি, আমাদের লাইফস্টাইলটা হলো সেডেন্টারি লাইফস্টাইল। এখান থেকে আমাকে বুঝতে হবে যে একটা সেডেন্টারি লাইফস্টাইলের ক্ষেত্রে আমাদের ফাইবার জাতীয় খাবারটা ডায়েটের মধ্যে ইনটেক বেশি করতে হবে। সেই জন্য আমাদের যেটা দরকার সেটা হলো যে যেগুলোতে ফাইবার আছে, যেগুলোতে মাল্টিগ্রেন আটা আছে, সেগুলো সেই টাইপ অফ খাবার আমাদের মধ্যে রাখতে হবে।
That can be brown bread, that can be multigrain atta bread, it can be a chirer pulao, it can be a upma. So these are the options which is there for a breakfast, healthy breakfast.
For a breakfast, for a healthy breakfast. Okay. আচ্ছা, এবার আরেকটা প্রশ্ন। অলরেডি এত গরম পড়ে গেছে, এরপর তো আরো বাকি আছে, গরমের মাস বাকি আছে, তো আরো গরম পড়তে চলেছে। এরকম সাংঘাতিক টেম্পারেচার জোনে যখন আমরা এন্টার করব, তখন কিভাবে নিজেদেরকে সুস্থ রাখবো?
হ্যাঁ, খুব ভালো কোয়েশ্চেন। এখন যে অবস্থায় আমরা দাঁড়িয়ে আছি তাতে প্রচন্ড মারাত্মক গরম অলরেডি আমরা ফিল করছি। এপ্রিল, মে, জুন বাকি আছে, তো মে মাসটা হলো একটা মারাত্মক মাস।
রাইট,
তো এই সময় যেটা করতে হবে, প্রত্যেকে অবশ্যই বেশি করে জলের আইটেম, মানে যে যার মধ্যে আমাদের বডিটা হাইড্রেটেড হবে সেই সিলেকশন অফ ফুড কিন্তু আমাদের রাখতে হবে। রাস্তায় তো ডাব বিক্রি হয়, আমরা রাস্তায় চলাফেরা করি, ডাবের জল, কোকোনাট ওয়াটার, প্রচুর পরিমাণে ফ্রুট জুস, মুসাম্বির জুস, এগুলো যদি আমরা খেতে পারি তাতে কিন্তু আমার বডি হাইড্রেটেড থাকবে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের ওয়াটার ব্যালেন্সটাও বডিতে মেনটেন থাকবে।
একদম।
এবং জলটা আমাদের মাথায় রাখতে হবে, অ্যাটলিস্ট সারাদিনে যেন 3.5 থেকে 3.5 লিটার জল যেন আমরা রাখি, এবং সেটা ভুলে গেলে চলবে না।
চল,
সেটা দিনের বেলায় 2 লিটার মতন খেলাম, রাত্রিবেলা 1 লিটার মতন খেলাম। চেষ্টা করতে হবে যে জলের পরিমাণটা আমরা যেন ঠিক মতন ক্যালকুলেট করে খাই, কারণ গরমকালটা ভীষণভাবে আমাদের ডিহাইড্রেশন হবে এবং সোয়েটিং হবে। জলটা আমাদের helpful, which will help for the balancing of the body.
Absolutely, absolutely. আচ্ছা, এবার আমি তোমার কাছ থেকে একটা জিনিস জানতে চাই, সেটা হচ্ছে তুমি তো কলকাতায় অনেক লিডিং হসপিটালস, মেডিকেল সেন্টার্স এখানে প্র্যাকটিস করে থাকো। তুমি যদি একটু আমাদের ভিউয়ার্সদেরকে জানাও যে কোন কোন হসপিটালসে গেলে তোমার সাথে তারা যোগাযোগ করতে পারবে।
আমি বিভিন্ন হসপিটালস এবং নার্সিংহোমের সঙ্গে যুক্ত আছি। আমি হসপিটালস যেরকম আইরিস হসপিটালের সঙ্গে যুক্ত আছি, তবে এখানে গেলে পরে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যেতে হবে। আমি নাম্বারটা শেয়ার করে দেবো। আমি অ্যাপোলো বালিগঞ্জ ফাঁড়ির সঙ্গে অ্যাটাচ আছি, পূর্ণাম নার্সিংহোমের সঙ্গে অ্যাটাচ আছি, স্যামারিটানের সঙ্গে অ্যাটাচ আছি, আরোগ্যর সঙ্গে অ্যাটাচ আছি, আর অশোক নার্সিংহোমের সঙ্গে অ্যাটাচ আছি। তো আমি এই ডিফারেন্ট নার্সিংহোমের সঙ্গে অ্যাটাচ আছি। তবে বেটার হয় আপনি আমার নাম্বারটা, কন্ট্যাক্ট নাম্বারটা নিয়ে নিন। সেটা হলো 9831090143। এই নাম্বারে ফোন করলে আপনি আমাকে পেয়ে যাবেন। যদি কোনো প্রবলেম হয় এই নাম্বারে যোগাযোগ করবেন, আমি নিশ্চয়ই উত্তর দেবো।
খুব ভালো লাগলো শুভশ্রী, তোমার সাথে এই সুন্দর একটা ইভিনিং কাটাতে পেরে আড্ডায় বেশ বেশ জমে গেছিল আমাদের আড্ডাটা। আমি রিকোয়েস্ট করব ভিউয়ার্সদেরকে একটা কন্টেন্ট অ্যান্ড একটা প্রপার লাইফস্টাইলের জন্যে, তারা যেন অতি অবশ্যই ডায়েটিশিয়ান শুভশ্রী দাসের কাছে চলে আসে। Thank you.
Thank you. হ্যাঁ, আমাদের জীবনের সঙ্গে সঙ্গে যেটা দরকার সেটা হলো হাসি। এই হাসিটা যদি চলে যায় তাহলে সবকিছুই চলে যাবে। তাই জন্য দরকার হলো হাসি, সুন্দরভাবে থাকা, সুন্দরভাবে লাইফস্টাইল কাটানো।
একদম।
এর সঙ্গে সঙ্গে আমি আমার বক্তব্য শেষ করব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।